ভালোবাসবো বাসবো রে বন্ধু।
গাইস, আমাদের বাসায় মেহমান চলে আসছে, দরজা খুলতেছো না কেন? কারা আসছে দেখুন
ঢাকা থেকে মেহমান আসছে, ঢাকা থেকে। খুলো খুলো।
এই ঈদে।
এতক্ষণ লাগে
welcome welcome.
আসসালামু আলাইকুম, কেমন আছেন আপু?
এই তো ভালো আছি, ভালো আছো?
জি আসসালামু আলাইকুম ভাই, আসেন আসেন।
ভাই, তোর এতদিনে সময় হলো আমার বাসায় আসতে।
এই তোমার জন্য তোমার জন্য।
ও thank you, উপহার।
কি রে, এটা
thank you উপহার। এটা তো আমাদের চেনা চেনা লাগছে, এটা তো চেনা চেনা লাগছে।
আমাদের বাসার ফুল।
হ্যাঁ না, এটা
আচ্ছা, এইসব গল্প বাদে ফুল দিয়ে কাজ চলবে না গাইস। ওইগুলো দিচ্ছে কেন আমি জানি।
আমরা
সো ক্যামেরা ধরো,
বসেন বসেন।
হ্যাঁ নাও,
আমি কোলাকুলি করে নেই। ঈদ মোবারক, ঈদ মোবারক। মামুন কিন্তু আমার বয়সে বড় ভাই, আমার ভাবি এদিকে আছে।
এই যে বড়
না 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 না
সালামি সালামি দিতে হবে ভাই।
ভাবি।
না না, আমি ছোট।
আচ্ছা অনেক জার্নি করে এসি, আগে আমাকে
জাননি পরে আগে সালামিটা লয়ে লই।
এসি রুমে লয়ে যায়,
এই এই এখন আসতে না আসতে সালামের কথা
রুমে লয়ে যাবো, রুমে লয়ে যাবো।
আমি কেন
বলতেছে, চলো যাই।
সালামি
এসি রুমে লয়ে যায়, আগে একটু এসির বাতাস।
সালামি
সালামি।
আচ্ছা আসো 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 আসো।
হ্যাঁ চলেন চলেন।
না না, আমরা জায়গা, এরা ভালো না, সালামি চাইতেছে।
না না
আর কি জায়গা হবে?
আজব সালামি দিবেন না, আসেন আসেন।
আচ্ছা তোমরা জায়গা সালামিটা দিয়ে যাও, যাও না তারপর যাও
হ্যাঁ
হ্যাঁ
না।
কার বাসায় নিয়ে আসছো?
আগে সালামি।
কার বাসায় নিয়ে আসছো?
জায়গা আমি না
জায়গা।
সালামিটা দে তারপর জায়গা ভাই, খুলে দিতেছি, তার আগে সালামিটা দে।
অপমান করছি।
রুম সার্ভিস দেয় না, সে room service.
Hotel boy.
Welcome welcome welcome
Hotel boy.
ও
আহ ঠান্ডা।
welcome.
এই ঠান্ডা
এবার বসো সবাই বসো, এবার সালামিটা রেডি করো।
আসেন আসেন। হ্যাঁ
ভাই ঈদে আসছো তোমরা, সালামি তো দিতেই হবে মাস্ট বি।
আমি কিন্তু ছোট।
এই
না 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 না
না না, আমি
আচ্ছা
গাইস, আমি লজিকটা বুঝাই দেই। মামুন আমার এক বছরের বড়, তাহলে বড় ভাইয়ের বউ সবসময় কি হয়, ভাবি,
আচ্ছা
ভাবি, বড় ভাবি।
সম্মানে বাড়ে।
না না, বয়সে বিয়ে হবে।
ঈদে তো আমরা আসি নাই, আমরা ঈদের অনেক পরে আসছি।
ঈদই ভাই, ঈদ চলতেছে এখনো।
ঈদ শেষ।
তাহলে আমার সালামি
তোর সালামি তো আছে, তুই তো চাষই নাই।
আগে আব্দুল্লাহটা দিয়ে দে।
আমি ভাই পাবা কই আপনার?
আব্দুল্লাহ তোর
পা পা ধইরা সালাম করতে হইব।
তুই সালাম কর, তুই যেটা লবি সেটা
আগে আমাকে দেয়, আগে আমাকে,
আব্দুল্লাহ সালামি আমার কাছে আছে, আমি বাইর করি, দাঁড়া
আচ্ছা ঠিক আছে, ওইটা।
আচ্ছা তোর কোনো সালাম
একটু বাইর কর আগে সালামি।
পরে পরে।
মামুর কাছে আছে।
না না আগে আমি নিয়ে নি সালামি।
না, সবার ছোট আমি, আমাকে আগে দিতে হবে।
আমি তো এই তারপরে ভালো কথা, সালামি তো নিবই, আগে দেখি আপু আমার জন্য কি উপহার আনছে।
কুমকুম আছে এখানে।
এখানে ছিল একটা মেকআপ বক্স, আর ছিল ফ্যান, আরো অনেক কিছু আছে, বাট ফ্যানটা অনেক বেশি ভালো লাগছে আমার। কুমকুম তো ফ্যানটা দেখে হা হয়ে গেছে, কারণ ফ্যানটা কিন্তু খুবই প্রয়োজন এখনকার এই সময়ে। আর ছোটও ছিল, ব্যাগে ক্যারি করা যাবে। আমার তো অনেক ভালো লাগছে। আর ফ্যানে প্রচুর বাতাস। এখানে অনেকগুলো ছিল মেকআপের তুলি, এগুলো আমার অনেক বেশি ভালো লাগে। আর সাথে ছিল লাইট, এই লাইটটা কিন্তু নানান কালার চেঞ্জ হয়, আর সাজানোর জন্য পারফেক্ট কিন্তু জিনিসগুলা। এগুলো নেওয়া হয়েছে গার্লস মিরর থেকে, আপনারা চাইলে নিতে পারেন। পেজ লিংক ভিডিওর ক্যাপশনে দিয়ে দিব। এখন হচ্ছে সালামি নেওয়ার পালা। এই নাদিম, আমি তো একজনের সালামি, আমি দুইজনের সালামি পাবো।
Soha দুজনে সালামি পাবে।
আচ্ছা দিছি,
সালামি দেখি ভাই, আগে দেখি।
গাইস দেখা যাক কি দেয়।
দেওয়া যাবে না।
আর কয় টাকা করে উল্লেখ করে দাও।
আচ্ছা এটা এখানে 2000 টাকা আছে।
না না, আমি এখানে দেখতে পাই ছোট নোট।
2000 টাকা তিনজন তিনজন।
দেখি কি দিতেছো দেখি।
দাঁড়া, আগে আমি
কাগজের টুকরো দিচ্ছে।
আমি এখানে দেখতে পাচ্ছি ছোট নোট, বস ছোট নোট নিব না,
তোমার ধরে না।
দেখা যাক কি দেয়। কিরে মামুন, মামুন এরকম বাটপারি
মামুন ভাই অনেক বড় মনের মানুষ।
মামুন কিন্তু অনেক কি
করলে হবে না কিন্তু। মামুন যে গিফটটা তুমি বইলা দিতেছো।
না না, তুই না, না নাদিমের হাতে রাখ।
এটা মনে হয় বিদেশি টাকা হবে।
ধর ধর মোবাইল দেখ কি সালামি দিতে।
ছোট ভাইকে সালামি দিচ্ছে বড় ভাই।
দেখ, দেখিস না, পরে দেখিস। 2000 টাকা, 2000 টাকা,
হ্যাঁ আমি জানতাম
গাইস সালামি দিছে। এই টাকলা কে ভাই?
আল্লাহ,
2000 টাকা এই জায়গায়।
এটা সৌদি আরবের টাকা না?
না, এটা হইতো না ভাই।
এটা কম্বোডিয়ার টাকা।
এই তুই 2000 না, এই যে দেখেন আবার 3000।
কম্বোডিয়ান 2000 টাকা।
আচ্ছা থাক, আব্দুল্লাহ সালামিটা আমি দিয়ে দেই।
আব্দুল্লাহ তো সালাম করে নাই।
এটা হলো আব্দুল্লাহ সালামি।
কই আব্দুল্লাহ কয় টাকা দিয়েছে?
না, এই যে আব্দুল্লাহ কি সালাম দেস না কেন বেটা?
এটা ও ভাবি টাকা দেন। বড় নোট ভাই, বেঁচে থাকেন ভাই, আপনি বেঁচে থাকেন।
বড় নোট ভাই।
এটাই সবাই।
হ্যাঁ অবশেষে আমি সালামি পাইলাম, কারণ আমার শ্বশুর আব্বু আর নাদিম ছাড়া কেউ সালামি দেয় নাই। ভাইয়া আমাকে 1000 টাকা সালামি দিয়েছে, আমি প্রচুর খুশি হয়েছি সালামিটা পেয়ে। এখন কুমকুমও সালামির জন্য লাফালাফি করতেছে, ওকেও সালামি দিল। ভাইয়ারা হুট করে এসছে, আমরা প্রচুর খুশি হয়েছি। বাসায় আমরা খুবই বোরিং দিন পার করছিলাম, কারণ এখন আর কোথাও ঘুরতে যেতে পারছি না। ভাইয়া আপু আসাতে আমরা অনেক খুশি হয়েছি এবং আমাদের খুবই ভালো লাগতেছিল, ভালো সময়ও কাটাচ্ছি। যাই হোক, আজকের ভিডিওটা এখানে শেষ করলাম। সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।